নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে বিগত কয়েকশো বছরের মধ্যে সবচেয়ে বড় বিরল মহাজাগতিক বলয়গ্রাস সূর্যগ্রহণ। আমরা প্রত্যেক বছরেই খণ্ডগ্রাস বা আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখে থাকি, কিন্তু বলয়গ্রাস সূর্যগ্রহণ বহু বছর অপেক্ষার পর দেখা যায়। জ্যোতিষশাস্ত্রীয় মতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণ চলাকালীন সময়ে অশুভ শক্তিরা কিন্তু ভয়ঙ্করভাবে জেগে ওঠে। তার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে খারাপ প্রভাব এবং ভালো প্রভাবের পাশাপাশি নানান রকমের উত্থান পতন লক্ষ্য করা যায়। বিশেষ করে গর্ভবতী মায়েদের ও শিশুদের এই সময় কিন্তু অত্যন্ত সাবধান থাকতে বলেন জ্যোতিষবিদরা। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। তাই এই সময় নিজে বাঁচতে এবং নিজের পরিবারকে বাঁচাতে আপনারা গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। তো আসুন বন্ধুরা, আমরা এখন জেনে নিচ্ছি ভারতবর্ষ ও বাংলাদেশের গ্রহণের সঠিক সময়সূচি। এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশ সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন রয়েছে, তার ওই পাশাপাশি কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই গ্রহণটি, এর সূতককালের সময় কি রয়েছে, তার ওই পাশাপাশি এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, জ্যোতিষবিদরা গর্ভবতী মায়েদের জন্য কি কি সতর্ক বার্তা জারি করে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আরম্ভ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ থেকে সাবধান, একটু ভুল ত্রুটি হলেই তোলপাড় করবে জীবন। বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধানে। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলা ও শিশুরা অযথা বাড়ির বাইরে বের হবেন না। এই সময় আপনারা চুল ও নখ কাটবেন না, তার ওই পাশাপাশি ঝগড়া ও বিবাদে জড়াবেন না। পুজো পাঠ করা থেকে যে কোনো শুভ কাজ এই সময় বন্ধ রাখুন। নিজেদের সুরক্ষা ও পরিবারের কল্যাণের জন্য আপনারা এই সময় গরিব মানুষদের দান ও সেবা করুন, সঙ্গে পশু পাখিদেরকেও সেবা করুন। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে জেনে নিচ্ছি ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে।
গ্রহণের গ্রাসমান থাকছে শূন্য দশমিক নয় তিন এক এবং গ্রহণের মোট স্থিতিকাল ছয় ঘন্টা চার মিনিট। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তবে বছরের দ্বিতীয়তম অর্থাৎ শেষ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে এই দুই দেশ থেকেই কিন্তু দেখা যাবে না, যার ফলে গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের নিয়ম কানুনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।